চলচ্চিত্র প্রদর্শক ও পরিবেশক সমিতির সভাপতি ইফতেখার আহমেদ নওশাদ জানান, এখন থেকে আর চিত্রনায়ক ও শিল্পী সমিতির সহসভাপতি রিয়াজের কোনো ছবি চালাবে না হল মালিকরা। রিয়াজের সঙ্গে শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর ও প্রযোজক নেতা খোরশেদ আলম খসরু এই বয়কটের তালিকায় আছেন। আজ এগারোই জুলাই দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। এই বিষয়ে রিয়াজ গণমাধ্যমকে বললেন, এত গরম খবর না শুনে উপায় আছে বলুন? আমি শুনেছি প্রদর্শক সমিতি থেকে আমাকে বয়কট করার ঘোষণা দেয়া হয়েছে এবং আমার ছবি তারা সিনেমা হলে চালাবে না। আমার ছবি না চালিয়ে তারা সুখে থাকবেন এমনটি যদি ভেবে থাকেন, তবে আমি চাই তাদের সেই সুখ যেন নষ্ট না হয়। একজন নায়ক রিয়াজের ছবি না চালালে যদি প্রদর্শক ও পরিবেশক সমিতি ভালো থাকে এবং হল বাঁচে, তবে আমার আফসোসের কি আছে? চলচ্চিত্রের উন্নতি হলে হোক। আমি তো ইন্ডাস্ট্রি ভালো থাকবে বলেই সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনে নেমেছি। এ নায়ক আরও বলেন, আমি চাইব দেশীয় চলচ্চিত্রের স্বার্থে তারা যৌথ প্রতারণার ছবি, ভিনদেশি ও অশ্লীল কোনো ছবি চালাবেন না। এটা আমার অনুরোধ থাকলো। রিয়াজ আরও বলেন, একজন বা দুইজন চারজনের চেয়ে ইন্ডাস্ট্রি বড়। আমাকে বা আমাদের কয়েকজনকে বয়কট করে তারা যদি সিনেমার সুদিন ফেরাতে পারেন, তবে কষ্ট পাওয়ার কিছু নেই। রিয়াজের দাবি, যেসব অপরাধ তারা আমাদের উপর চাপাচ্ছেন সেগুলোর জন্য কিছু বলবো। দেখুন, আমি জানি আমি কেমন, আমার কোটি কোটি ভক্ত দেশের মানুষ জানে রিয়াজ কেমন। তারা আমাকে দীর্ঘদিন ধরে দেখছেন। কাউকে হামলা করেছি আমি, এই কথা একটু বেশি মিথ্যা হয়ে গেল। সবার শুভবুদ্ধির উদয় হোক। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।